শহীদ রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা এবং প্রাক্তন সেনাপ্রধান জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন পালন। উনিশ জানুয়ারি বাদ এশা আমলাপাড়ায় সর্দার সোসাইটিতে তানভীর সর্দার, সুজন সর্দার এবং ভাগিনা রানার আয়োজনে এবং প্রধান অতিথি আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক হানিফ সর্দারের উপস্থিতিতে এই জন্মদিন কেক কাটা এবং দোয়া অনুষ্ঠিত হয়। এই সময় দোয়া পরিচালনা করেন আমলাপাড়া মাদ্রাসা মসজিদের ইমাম হামিদুল্লাহ। দোয়াতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফেরাত সহ তার সুযোগ্য সন্তান বাংলাদেশের গর্ব এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এর সুস্থতা কামনা সহ আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সভাপতি নূর ইসলাম সর্দারের সুস্থতার জন্য দোয়া কামনা করা হয়। বাংলাদেশ বিএনপির সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মদিন কেক কাটা এবং দোয়াতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমলাপাড়া বাইলেন পঞ্চায়েত কমিটির সাধারণ সম্পাদক হানিফ সর্দার সহ তানভীর সর্দার, মানিক সর্দার, সুজন সর্দার এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
বিসমিল্লাহির রহমানির রহিম। Happy birthday.
আরে কি ধাক্কা?
ল ল ল ল।
لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك عفو كريم. বসে গো মাবুদ রব্বুল আলামিন, আল্লাহ আমরা কোথাও গুনাহগার বান্দা হাত উত্তোলন করেছি গো মাবুদ। ইয়া আল্লাহ মেহেরবানি করে তুমি আমাদের প্রত্যেকের হাতগুলোকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন যত মুসলমান দোকার কবরে চলে গেছেন মেহেরবানি করে ইয়া আল্লাহ প্রত্যেকের কবর আযাবকে তুমি মাফ করে দাও গো মাবুদ। তোমার জানার বাকি নাই গো মাবুদ। আমিন তিনি অন্ধকার কবরে শায়িত গো মাবুদ। রব্বুল আলামিন জানি না তুমি কবর দেশে কি অবস্থা আছেন গো মাবুদ। ইয়া আল্লাহ দুনিয়ার কোনো ভুল কথার কারণে যদি তোমার দরবারে পাক হয়ে থাকে গো মাবুদ, রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে তুমি তার কবর আযাবকে মাবুদ। ইয়া আল্লাহ যতটুকু পেরেছেন খেদমত করে গিয়েছেন গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ দুর্বৃত্তের আক্রমণে রব্বুল আলামিন তিনি শাহাদত বরণ করেছেন গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ মেহেরবানি করে তুমি তার কবর আযাবকে মাফ করে দাও। ইয়া আল্লাহ শহীদি মর্যাদা দান করো গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করো গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ তুমি তার কবরকে জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল আলামিন তুমি কবরকে জান্নাতের বাগান বানায় দাও গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি অসুস্থ গো মাবুদ। রব্বুল আলামিন চিকিৎসাধীন অবস্থায় আছেন গো মাবুদ। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তুমি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করো গো মাবুদ। আল্লাহ সুস্থতা নিয়ামত দান করে রব্বুল আলামিন তুমি তাকে নেক হায়াত বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘদিন পর্যন্ত রব্বুল আলামিন তুমি তাকে নেক হায়াত বৃদ্ধি করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তার ছেলে ইয়া আল্লাহ তারেকুর রহমান রব্বুল আলামিন আল্লাহ তিনি বিদেশের মাটিতে অবস্থান করতেছেন গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ দেশের মাটিতে ফিরে এসে রব্বুল আলামিন জনগণের খেদমত করার তৌফিক দান করে দাও গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ অতর মহল্লার সম্মানিত অভিভাবক রব্বুল আলামিন আল্লাহ ইসলাম সর্দার রব্বুল আলামিন তিনি অসুস্থ, রব্বুল আলামিন আল্লাহ তুমি তাকে সুস্থতা দান করো। ইয়া আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে রব্বুল আলামিন নেক হায়াত বৃদ্ধি করে দাও গো মাবুদ। রব্বুল আলামিন আল্লাহ মহল্লার পঞ্চায়েতের সাধারণ সম্পাদক রব্বুল আলামিন হানিফ সর্দার সাহেবকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি প্রত্যেক সদস্যকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আল্লাহ বিশেষ করে রব্বুল আলামিন আল্লাহ দলের যত নেতা কর্মী আছে রব্বুল আলামিন প্রত্যেক নেতা কর্মীকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন যে যেখানে থেকে রব্বুল আলামিন যে অবস্থায় মানুষের খেদমত করতেছেন গো মাবুদ, রব্বুল আলামিন আল্লাহ তুমি সে খেদমতকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন ভবিষ্যৎ আল্লাহ রব্বিল আলামিন।
উল্লেখ করে দিয়ে না।